জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নারায়ণগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছি এই আড়াই হাজার উপজেলায়। সেখানে যে সাধারণ মানুষের সমস্যা এবং সমাধানে উত্তরণের যে চ্যালেঞ্জগুলো রয়েছে সব বিষয়ে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এখানকার বাসিন্দারা, তারা আসলে তাদের কাছ থেকে শুনবো, জানবো তাদের যে সমস্যা বা তারা নাগরিক সেবা থেকে কতটা বঞ্চিত। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের শুরুতে একটু জানিয়ে রাখতে চাই যে জানতে চাই যে এই আড়াই হাজার উপজেলায় কি ধরনের সমস্যা পড়তে হচ্ছে, যেহেতু ডাকাত কবলিত একটি এলাকা, আমরা যতটুকু শুনেছি যানজট সহ বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত, কতটা সমস্যা পড়তে হয় আপনাদের?
আপনারা যা শুনেছেন তা একশো পার্সেন্ট সঠিক। আমরা আড়াই হাজারবাসী দৈনন্দিন জীবনে আমরা আড়াই হাজার যে বাজারে পায়রা চত্বর থেকে কলেজের পর্যন্ত তীব্র যানজটের মাধ্যমে আমাদের জনজীবন অতিষ্ঠ এবং আমরা এটা প্রতিটা মুহূর্তে এর ভোগান্তির শিকার হচ্ছি। আমরা অতি শীঘ্রই এর পরিত্রাণ চাই।
এই যে ডাকাত কবলিত এলাকা বলা হয় কেন, কি কারণে আসলে মানুষটা, মানুষ কি আতঙ্ক, আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আতঙ্কিত, কারণ বিগত সময়ে প্রচুর পরিমাণ ডাকাতি হয়েছে এবং এর মধ্যে কারণও আছে যে যারা রাজনৈতিক ছত্রছায়ায় তারা আগে ছিল ডাকাত, এখন তারা বিভিন্ন দলের মাধ্যমে নেতাদের শেল্টারে তারা ব্যানার ফেস্টুন করে তারা তাদের ডাকাতি যে কর্ম তৎপরতা সেটাকে তারা একদম কি বলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে হালাল মাধ্যমে পরিণত হয়েছে। কিছুদিন আগে ব্রাহ্মণদি ইউনিয়নে একজন ডাকাতকে, প্রসিদ্ধ একজন ডাকাতকে র্যাব ধরে নিয়ে গিয়েছে এবং তাকে এক নেতার মাধ্যমে নেতার নির্দেশে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যজনক একদম হতাশাজনক।
অসংখ্য ধন্যবাদ। জি জি অবশ্যই। এর পরবর্তীতে আর কি ধরনের সমস্যা আছে বলে মনে হয়?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। অ্যাকচুয়ালি জুলাই গণ অভ্যুত্থানের মেইন কারণ আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ওই একটি কারণেই আমি মনে করি আমাদের সামনে নির্বাচন,
কতটা নাগরিক সুবিধা থেকে কতটা বঞ্চিত,
আমি ওইটাই বলছি অতি জরুরি। এবং আমাদের নেতা বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক সম্পাদক মাহমুদুর রহমান সুমন ভাই প্রতিটা প্রোগ্রামই বলেন যে আমি এমপি হলে অবশ্যই প্রথমে ডাকাত মুক্ত আড়াইহাজার করব এবং মাদক মুক্ত আড়াইহাজার করব এবং স্বাস্থ্য খাতে অবশ্যই উন্নয়ন হবে এবং
উন্নয়ন হবে পরবর্তীতে আসছে আপনার কাছে। কিছু আছে আর কিছু কি আছে বলে, মাদকের একটা আখড়া মনে হয় বলা হয় এই উপজেলাকে, এবং কি এটাই সরবরাহ একটি প্রাণকেন্দ্র বলা হয়, সেটা আসলে কিভাবে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী?
যে ভৌগোলিকভাবে আমাদের যে অবস্থান নারায়ণগঞ্জে আড়াই হাজার উপজেলা, সেখানে বিভিন্ন এলাকা আমাদের রোডগুলো ব্যবহার করে, যেমন ব্রাহ্মণ ব্রাহ্মণ কুমিল্লা, বাঞ্ছারামপুর, নরসিংদী, সিলেট মহাসড়ক আমাদের এই ভৌগোলিক অবস্থানের কারণে আমাদের রোডগুলো ব্যবহার করে। এখান থেকে বিভিন্ন মাদক আমাদের এলাকায় ছড়িয়ে পড়ছে, যার কারণে আমাদের এলাকার তরুণ প্রজন্ম হুমকির সম্মুখে পড়ছে। আমাদের তরুণ প্রজন্মরা আমরা বারবার মেসেজ দিতে চাই, বারবার আমরা বলছি যে মাদক জীবন থেকে জীবনকে কেড়ে নেয়। আমরা চাই যেন আইন প্রশাসন এটা সঠিকভাবে গুরুত্ব সহকারে।
গুরুত্ব সহকারে সেটা পদক্ষেপ নিবে, সেই প্রত্যাশাটাই আসলে আছে। এখানে আরেকজন আছেন, একটু আপনার কাছে একটু জানতে চাই যে আর কি ধরনের সমস্যা জর্জরিত বলে মনে করছেন?
আসলে আমাদের আড়াই হাজার উপজেলা যদিও একটা প্রান্তিক অঞ্চল, এই প্রান্তিক অঞ্চলে সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা এখানে অতীতে যে সংসদ সদস্য ছিল ওদের মাধ্যমে নকলের অভয়ারণ্য ছিল, ঠিক তদরূপ তাদেরই ছত্রছায়ায় কিছু কুচক্রী মহল আছে, যেমন শিক্ষকরা দুর্নীতির সাথে জড়িত, তারা এখানে তাদের নির্দিষ্ট পাঠ্যপুস্তক এখানে নির্ধারণ করে দেয় এবং তাদের মাধ্যমেই এই শিক্ষা ব্যবস্থা আবারও ধ্বংসের পায়তারা শুরু হচ্ছে। আমরা চাই যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নেতা নির্বাচিত হবে এবং এখানে শিক্ষা ব্যবস্থাটা পুনরায় ভালো ফিরে আসবে।
অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। আসলে এখানে যে সাধারণ মানুষের যে সমস্যা জর্জরিত, সেই সমস্যা সমাধানে সংশ্লিষ্ট যারা আছেন, নীতি নির্ধারক যারা আছেন, তাদের হস্তক্ষেপ চান, তাদের পদক্ষেপ চান, যাতে করে দ্রুত এই সমস্যা সমাধান করে এবং কি একটি উন্নয়ন বা রোল মডেল এই উপজেলা পরিণত করবে, সেমনটাই প্রত্যাশা করছেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে নাগরিক যে সুবিধা থেকে বঞ্চিত এখানকার মানুষ, সেই বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।